আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তবু গুণগান, পাই না খুঁজে বাসা ডাকতে তোমার। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান। এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তবু গুণগান, পাই না খুঁজে বাসা ডাকতে তোমার। অসীম অপার তুমি, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কোনা শোধ দিব আমি কিসে? রহমের আবরণ রেখেছ যতন করে, ওগো রহমান তুমি চিরমহিয়ান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। আমরা কার পক্ষে থাকব? আল্লাহর পক্ষে থাকব। আমরা যদি দিন এবং বাতিলের পক্ষে যদি থাকি, তাহলে আমাদেরকে সীমান্তে কুকুর বিড়ালের মতো পার হতে হবে। যে কালোমানিক বিড়াল, যিনি নিজে গর্ববোধ করে বলেছিল দেলাওয়ার হোসেন সাঈদীকে আমি ফাঁসি দিয়েছি, সে কিভাবে ধরা পড়ছে আপনি দেখেছেন? আপনারা সবাই দেখেছেন না? ইনশাল্লাহ ইসলামের পক্ষে যদি আমরা সবাই থাকি, বাতিল শক্তি কখনো বাংলাদেশের মধ্যে এক মুঠ পরিমাণ থাকতে পারবে ইনশাল্লাহ। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। আমার সকল কাজে সকাল দুপুর সাজে, তোমার মহিমা যেন সুর হয় শুধু বাজে।
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। এত যে শুকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তবু গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমার। অসীম অপার তুমি, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।